আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনি কি জানেন একটা সাধারণ সুতা আর কাপড় দিয়ে এমন একটা শিল্প তৈরি করা যায় যেটা শুধু সৌন্দর্যই নয়, পরিচয় বহন করে আমাদের ঐতিহ্যের, আমাদের গল্পের, আমাদের নারীদের হাতের জাদুই। আজকে আপনি যে নকশিকাঁথা দেখেছেন এটা শুধু সেলাই নয়, এটা একজন মায়ের ভালোবাসা, একজন মেয়ের স্বপ্ন আর একজন নারীর আত্মসম্মানের গল্প। গ্রামের ঘরে বসে বা শহরের ছোট্ট একটা রুমে নকশিকাঁথা সেলাই করে আজ হাজারো নারী নিজের পায়ে দাঁড়িয়েছে। সেই সেলাইয়ের প্রতিটি ফোরের ভিতরে লুকিয়ে আছে ধৈর্য, পরিশ্রম আর আশা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে একটা নকশিকাঁথার ডিজাইন শুরু করা হয়, কোন ফোর কোথায় বসে, আর কিভাবে ধীরে ধীরে একটা সাধারণ কাপড় রূপ নেয় অসাধারণ শিল্পকর্মে। আপনি যদি হাতের কাজ ভালোবাসেন, আপনি যদি ঘরে বসে কিছু শিখতে চান অথবা ভবিষ্যতে এই কাজ দিয়ে কিছু ইনকামের স্বপ্ন দেখেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটা মন দিয়ে দেখুন, শেষ পর্যন্ত সাথে থাকুন, কারণ শেষের দিকে আমি শেয়ার করব কিছু গুরুত্বপূর্ণ টিপস যেগুলো নতুনদের জন্য খুবই কাজে লাগবে। আমি খাদিজা, আর আপনি দেখছেন KD Embroidery, যেখানে সুতা আর কাঁথার ফোড়ে ফোড়ে তৈরি হয় গল্প, ঐতিহ্য আর সম্ভাবনা। চলুন তাহলে আজকের নকশিকাঁথার ডিজাইন দেখতে দেখতে কিছু কথাও শুনি। এই যে ডিজাইনটা আমি এটা করেছি কিন্তু একটা সাধারণ কাপড়ে ঘরগুলো এঁকে নিলাম, তারপরে ছোট্ট ছোট্ট পাতা পাতা ফুল দিলাম। দেখেন ড্রয়িং করার পর দেখতে কত ভালো লাগছে। তারপর আমি সেলাইয়ের পরে কিন্তু আরও সুন্দর লাগবে। এখানে আমি ঘরগুলো কাঁথা স্টিচ দিয়ে করেছি, আর ফুলগুলো দেব ক্রস ফোর। পাতাগুলো যে পাতা পাতা দেখতে পাচ্ছেন, ওই পাতার কারণেই ফুলের মতো ফুল হয়ে যাবে পাতাটা সেলাই করার পরই, সেটা দেখতে পারবেন একটু পরে। আপনাদের প্রথমেই ইন্ট্রোতে বলেছিলাম যে নতুনদের জন্য কিছু কথা বলবো। আমি আজকের যে কথাগুলো বলবো, যারা নতুন ইউটিউবে এসেছেন অনেকে জানেন না তাদের জন্য, কিন্তু আপনারা বলতে পারেন জানি না তাদের জন্য, আর যারা জানে তাদের জন্য কেন বলবেন না? কারণ এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে দেখেছি অনেকেই জেনে শুনে ভুল করে, অনেকেই জেনে শুনে এই কাজগুলো করে। তাদের আমি সংশোধন করতে বলবো না, কারণ তারা করবে না। এরকম হাজারো মানুষ বলছে, আমিও বলি, কিন্তু তারা ইচ্ছাকৃতভাবে ভুলগুলো করে। যেমন আবার কিছু কিছু মানুষ অনিচ্ছাকৃতভাবে ভুল করে, যেমন যারা নতুন ইউটিউব চ্যানেলে আসছেন তারা অনেকে একই আইডি দুই তিনটা ফোনে লগ ইন করা থাকে। আপনারা মনে করছেন আমি তিনটা ফোন দিয়ে তিন জায়গায় সময় দিচ্ছি, তিনটা ভিডিও একই টাইমে তিনজনার দেখছি, কিন্তু আমার ফোন তো তিনটা, আইডি একটা থাকুক কি হবে। কিন্তু আপনি আসলে হয়তো আপনি জানেন না যে এই তিন আইডি এক যদি থাকে এবং তিন জায়গায় যদি একই সময় সময় দেওয়া হয়, ফোন বা ডিভাইস আলাদা থাকলেও তাতে কিন্তু কেউই সময় পাবে না, কারো ভিউজ কাউন্ট হবে না। যদিও প্রথম একটু দেখা যায় অনেক সময় মনে হয় কি ভিউজ কাউন্ট হয়েছে, কিন্তু পরবর্তীতে ওটা কেটে নেয়। এটা আমি কিন্তু যারা না জেনে ভুল করছে তাদেরকে জানানোর জন্য সতর্কবার্তা দিচ্ছি। আর যারা জেনে শুনে এই কাজটা করছেন তাদের আমি কিছু বলবো না, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা যদি এভাবে শান্তি পায় করুক। এটা দেখা গেল করলে আমার চেয়ে যে করবে তার ক্ষতিটা বেশি হবে, কারণ ইউটিউব অ্যালগোরিদম এটা সবসময় পর্যবেক্ষণ করে সে কি করতেছে, মানুষকে ধোকা দিচ্ছে না জেনুইনভাবে এই প্ল্যাটফর্মে কাজ করছে। এটা ইউটিউব অ্যালগোরিদম সবসময়ই খোঁজখবর নেয়, এজন্য আমি না। কিন্তু আমি যারা, আমি আবারও বলছি, যারা নতুন, যারা মনে করছেন আমার ডিভাইস তিনটা চারটায় লগ ইন করা একই আইডি এবং একই সময় আমি সবাইকে সময় দিচ্ছি, ফোন তো আমার আলাদা, ডিভাইস বলতে আমি ফোনের কথাই বলছি। আপনার আইডি যদি এক থাকে, একই সময় আপনি সবাইকে সময় দেন, তাহলে কেউই ওই সময়টা পাবে না। এই কথাটা আমি কিন্তু দুইবার বললাম, কারণ এটা খুবই একটা গুরুত্বপূর্ণ কথা। ইদানিং বেশিরভাগ মানুষ এই কাজগুলোই করে থাকে। আমার এখানে নকশি কাঁথার ভিতরের যে কাজ হয়ে গেছে, এখন আমি এই পাতার কাজ শুরু করছি। এখানে আমি গোলাপি কালারের সুতা ব্যবহার করেছি। যখন আমি গোলাপি কালারের সুতাটা ব্যবহার করলাম, ফুলটা কিন্তু একদম ফুটন্ত, চোখে লেগে থাকার মতো। নকশি কাঁথা একটু চকচকে কালার না হলে ভালো ভালো লাগে না আমার মনে হয় ব্যক্তিগতভাবে। এটা কার পছন্দ কীরকম সেটা জানি না, নিজস্ব পছন্দ সবারই থাকতে পারে। তারপরও নকশি কাঁথা সবসময় একটু কালারফুল হলেই ভালো হয়। আমি আজকের আরও একটি কথা বলবো। অনেকে বলেন আমার সাবস্ক্রাইব করেছি ব্যাক টু ব্যাক, আমি পরে ব্যাক করতে গেছি কেটে গেছে। আগে তো এমন কাটতো না, এখন কাটে কেন? আসলে ব্যাক টু ব্যাক সবসময় ইউটিউব অ্যালগোরিদম দেখে, ওটা একটা রোবট। এখন পরে নেই, ও যখন দেখবে তখন ওর চোখে পড়লে ও কেটে দেবে। ওখানে আপন পর, কাছের দূরের, আগে করছে এইটা বা ও করছে এইরকম, আমি করছি তাই আমারটা কাটছে ওরটা কাটে না, ওরটাও কাটবে, সময় মতো কেটে দিবে।
আপনি একজন একটা ব্যাক টু ব্যাক দিলেন, সব সময় যে আপনি চোখে পড়বেন সেটা তো না, অনেক সময় চোখে পড়বেন, অনেক সময় পড়বেন না। কিন্তু কিছুদিন পর আবার সেই ভুলগুলো যখন আবার ওরা দেখতে যাবে তখন ঠিকই ধরা পড়বে। এখন আপনি একবার বেঁচে গেলেন, মনে করলেন ওই ওই দিন এরকম করছি আমি তো কিছু কাটে নাই, তাইলে আজকের কাটলো কেন? ব্যাপারটা কিন্তু এরকম। আমি আজকে দুইটা কথা বললাম, দুইটা কথাই ইউটিউব জগতে খুবই গুরুত্বপূর্ণ। বেশি বলবো না, হয়তো কারো মনে আঘাতও লাগতে পারে। আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলিনি, যেগুলো আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি শেয়ার করছি। আরও অনেক কথা আছে, আমি প্রত্যেকটা ভিডিওতে একটু একটু করে আপনাদের আমার জমানো কথাগুলো আমি বলবো। আমি দেখতেছি, আমি ইউটিউবে পাঁচ বছর ধরে কাজ করতেছি। একটা মানুষ যদি কোনো কাজ করে পাঁচ বছরের অভিজ্ঞতায় কিছু না কিছু তো বোঝে, কিন্তু এখন দেখতেছি নতুন ইউটিউবাররা অনেক জেনে শুনেই কাজ করতে আসছে। আমি হয়তো অনেক কিছুই জানতাম না আগে, আস্তে আস্তে জেনেছি। কিন্তু আমি যেটা জেনেছি শিখেছি সেটা আমি বাস্তব অভিজ্ঞতা থেকে শিখেছি, যার জন্য এই কথাগুলো বলি। আমি কারো উপর ক্ষোভ নেই, আমার কোনো কিছু নেই, কারণ আমার ভিডিও যার ভালো লাগবে দেখবে, ভালো লাগবে না দেখবে না, এটা বলে আর কিছু করা যায় না। ভিডিও দেখেন, লাইক অনেক সময় লাইক দেওয়ার পরও লাইক ওটা সব লাইক কাউন্ট হয় না। আমি জানি আমি দিয়ে আসছি, আমারটা যে কাউন্ট অরিজিনাল হয়েছে কি না সেটা ইউটিউবই জানবে, আমি জানবো না। অতএব এসব নিয়ে আর আজকের কথা বলবো না। আমার নকশিকাঁথা সেলাই হয়ে গেছে, দেখেন ডিজাইনটা কেমন হয়েছে। এরকম একদম সিম্পল সিম্পল ডিজাইন আপনারাও করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে kd Embroidery চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো নকশিকাঁথার একটি খুব সুন্দর আর নরম ডিজাইন, যেখানে ভিতরের অংশে ব্যবহার করেছি ফেরোজা কালারের সুতা আর চারপাশে বর্ডার হিসেবে দিয়েছি রানী গোলাপি রঙের কাঁথা স্টিচ সেলাই। নকশিকাঁথা আমাদের বাঙালি ঐতিহ্যর এক অমূল্য অংশ। এই কাঁথার প্রতিটি সেলাইয়ের ভিতরে লুকিয়ে থাকে কারো না বলা গল্প, কারো না বলা মনের কথা, আর অনেক সময় নারীদের না বলা অনুভূতিগুলো। আপনার আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন, ফিরোজা রংটা চোখে একটা শান্ত ভাব এনে দেয়। এই রংটা আমি ইচ্ছা করেই কাঁথার ভিতরের অংশে ব্যবহার করেছি, কারণ ফিরোজা রঙের মানেই শান্তি, স্বচ্ছতা আর ধৈর্য। আর পাশে যে রানী গোলাপি সুতা দিয়ে কাঁথা স্টিচ দিয়েছি, এই রংটা পুরো ডিজাইনটাকে প্রাণবন্ত করে তুলবে। ফিরোজা আর রানী গোলাপের এই কম্বিনেশন নকশি কাঁথার খুবই মানানসই এবং দেখতে অনেক আধুনিক লাগে।
এই স্টিচটা করতে গেলে খুব বেশি তাড়াহুড়ো করা যাবে না, ধীরে ধীরে সমান দূরত্ব রেখে সেলাই করে করতে হবে, তাহলেই কাঁথার ডিজাইনটা সুন্দরভাবে ফুটে ওঠে। নকশি কাঁথা শুধু একটা কাজ না, এটা একটা ধৈর্যের পরীক্ষা। একটা সেলাই শেষ করে আরেকটা সেলাই, এইভাবেই ধীরে ধীরে পুরো কাঁথাটা তৈরি হয়। অনেকেই ভাবেন নকশি কাঁথা বানানো খুব কঠিন, কিন্তু বিশ্বাস করুন, যদি মন দিয়ে ভালোবাসা দিয়ে করেন তাহলে এই কাজটা একসময় আপনার প্রিয় হতে প্রিয় হয়ে যাবে। এই ফেরোজা রঙের ভিতরের অংশটা করার সময় আমি সবসময় খেয়াল রাখি যেন সুতো বেশি টান না পড়ে, কারণ বেশি টান দিলে কাপড় কুঁচকে যেতে পারে আর ঢিলা হলে ডিজাইনটা সুন্দর দেখাবে না। পাশের রানী গোলাপি কাঁথা স্টিচটাও পুরো ডিজাইনটাকে ফ্রেমের মতো বেঁধে রেখেছে। এই বর্ডার না থাকলে কিন্তু কাঁথাটা এত সুন্দর লাগতো না। আপনারা যারা নতুন শিখছেন তারা প্রথমেই ছোট অংশে প্র্যাকটিস করবেন, একবার হাত বসে গেলে তারপর বড় কাঁথা করাও সহজ হয়ে যাবে। নকশি কাঁথা বানাতে গিয়ে আমি সবসময় একটা কথা মনে রাখি, এই কাজটা শুধু চোখ দিয়ে না, মন দিয়েও করতে হয়। আর এখানে আমি যে ক্রসফোরটা দিয়েছি, আপনারা অনেকেই ভাবতে পারেন আপু তো এখানে অনেক ফাঁকা ফাঁকা, আমি কাঁথা সেলাই করতেছি সেই জন্য একদম গায়ে গায়ে দিয়ে আমি কিন্তু ভরাট করছি না, একটু ফাঁকা ফাঁকা কিন্তু ইচ্ছা করেই রেখে দিয়েছি, কারণ আমার কাছে দেখতে ভালো মনে হয় তাই। আর সবসময় যত পারেন সুতা কম কেটে কাজ করবেন। আমি কিন্তু ভিতর থেকে নিয়ে এসে কাপড়ের ভিতর থেকে সুতা নিয়ে আসছি, সুতাটা কিন্তু কাটিনি। এই পাতাটা হয়ে গেলে আমার চারটা পাতা ভিতরের হয়ে যাবে, পাপড়ি যেগুলো, কারণ ভিতরের কাজটা একটু ভারী রেখেছি, তা না হলে ফুটে উঠবে না। এ পর্যায়ে সেলাইয়ের শেষ পর্যায়ে চলে এসেছি, আরও বাকি আছে সাইডের যে বর্ডার লাইন সেটা। কাজটা কিন্তু হয়ে গেছে। এখন আমি আমি একটু কাজ কাছে নিয়ে দেখাচ্ছি। আপনারা যদি গ্রামে বা শহরে বসে ঘরে বসে কিছু শেখার কথা ভাবেন, নকশি কাঁথা হতে পারে খুব সুন্দর একটা শুরু।
এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এই ডিজাইনটি এবং পরবর্তী ভিডিওতে আপনারা কোন ডিজাইন দেখতে চান। রানী গোলাপি সুতার কাজ শুরু করে দিয়েছি। এই ভিডিওটা আমি করেছি আপনাদের জন্যই, সবার জন্য, যারা আমার ভিডিও দেখেন নিয়মিত, নকশিকাঁথা খুব পছন্দ করেন। আপনাদের কথা চিন্তা করি আমি এর আগের পর্বে দিয়ে আগে যে ভিডিওটা দিয়েছিলাম কারচুপির কাজ দেখতেছি, সেটা তেমন পছন্দ করতেছেন না। আপনারা সবাই আমার নকশিকাঁথাটাই বেশি পছন্দ করেন, তাই আমি তো আপনাদের সাথেই আছি। আপনাদের কথা চিন্তা করেই ভিডিওটা আমার তৈরি করতে হয়, কারণ আপনারা ভালোবেসে আমার ভিডিওটা দেখেন, লাইক, কমেন্ট, শেয়ার করেন, সবার কাছে পৌঁছে দেন ভিডিওটা। আপনাদের ভালোবাসার জন্যই এই ইউটিউবে আমি কাজ করি। তবে একটা কথা বলি আপু এবং ভাইয়েরা, যারাই দেখেন না কেন ভিডিওটা, আমি কিন্তু এখানে শখ করে আসছি। আপনারা আমার ভিডিওটা দেখেন, আমার ভীষণ ভীষণ ভালো লাগে। যে যাই বলুক, মনে করতে পারে অনেকেই দেন হয় এটা মানুষকে শোনানোর জন্য বলে, কিন্তু আমি এখানে কিন্তু আমার কাজটা সবাই দেখবে, সেই দেখে, সেই খুশিতে খুশিতে আমি এই কাজটা করি। আর ইউটিউবও বুঝে গেছে যে আমি এটা শখ করে এসেছি, এই জন্য আমাকে ইনকামও ততটা দেয় না। ভিডিওতে ভিউ হয়, আমি এতেই খুশি, আলহামদুলিল্লাহ, আমাকে যা দেয়। আপনারা যারা নতুন চ্যানেল খুলেছেন, অনেক দেখা গেল অনেক ভিউ না হলেও আপনারা যে পরিমাণে সেন্ট বা ডলার পান, আমি কিন্তু তত পাই না, কিন্তু আমার অডিয়েন্সরা দেখে, আমি সেজন্য আমার ভালো লাগে। এরকম আমার সাথে আপনারা থাকবেন, সবসময় সাপোর্ট করবেন। আমি সুন্দর সুন্দর নকশিকাঁথা ডিজাইন নিয়ে আপনাদের সামনে আসব, আপনাদের সাথে কথা বলবো। ভিতরে কিন্তু আর একটু ডিজাইন রেখেছি, যেমন ওখানে অনেকগুলো সেলাই পড়বে, সেই জন্য ওইখানে একটা ছোট্ট ফুলের মতো সিস্টেম করে দিয়েছি। দেখেন, এটা কিন্তু হাতের উপর নির্ভর করে, আপনি চাইলে যেভাবে মন চায় সেভাবে করে নিতে পারেন। KD Embroidery চ্যানেলে আমি নিয়মিত নকশিকাঁথা, কারচুপি আর হাতের কাজের ভিডিও শেয়ার করি, যাতে আমাদের ঐতিহ্য নতুন প্রজন্মের কাছে পৌঁছে যায়। সেই চিন্তা করেই আমি সবসময় ভিডিও আপলোড করি।
বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি। নতুন বন্ধু যারা এসেছেন আমার ভিডিওটা দেখতে, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন। আমি লাইভে আসলে নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর একটা কথা বলে রাখি, যদি আপনারা আমার লাইভে নাও উপস্থিত থাকতে পারেন, আমার পরবর্তীতে লাইভগুলো দেখে দিবেন। লাইভে আমি সুন্দর সুন্দর ভিডিও এবং একই সাথে অনেকগুলো নকশিকাঁথার ভিডিও শেয়ার করে থাকি, সেগুলো আশা করি ভালো লাগবে। আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নকশিকাঁথা বা যে কোনো ধরনের সেলাই ঘরে বসে চুপচাপ না থেকে কিছু না কিছু করতে কিন্তু ভালো লাগে। যখন আমার ইউটিউব চ্যানেল ছিল না সে সময় কিন্তু আমি এই সেলাই দিয়ে সময় কাটাতাম। তখন তো ফোনও ছিল না, ফোনের প্রচলনও ছিল না। তখন আমি হাতের কাজ নিয়েই বসে থাকতাম সারাদিন। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে হাতের কাজ ভীষণ ভালো লাগে। এটা আমি মন থেকে করি। অনেকে বলে অনেক কষ্ট হয়, কিন্তু আমার কষ্ট লাগে না। আমি সেলাই করতে যখন বসি আমার মন ভালো হয়ে যায়, আমার সমস্ত দুঃখ কষ্ট সব ভুলে যাই। আমি শুধু সেলাই করতে থাকি। আমার সেলাইটা এতটা পছন্দের, সেটা যত কষ্টেরই হোক না কেন সেলাই। এভাবে আমার মতো অনেকেই আছেন আমি জানি, সেলাই ভীষণ পছন্দ করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আর একটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। আজকের ভিডিওটি একটা অন্য ডিজাইন, নকশি কাঁথার। এটা পাতা ডিজাইন করতেছি।
যেহেতু আমি পাতা ডিজাইন করব তাই সবুজ কালারের সুতাই ব্যবহার করলাম এবং কাঁথা স্টিচ দিচ্ছি, ভিতরে আবার এক একটা চেইন দিয়ে সুন্দর একটা ডিজাইন হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখেন তাহলে কোনোভাবেই বুঝতে পারবেন না ডিজাইনটি সেলাই করার পর কেমন হয়েছে। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোনো প্রকার স্কিপ করবেন না। ইদানিং দেখছি অনেকেই ভিডিও দেখতেছে কিন্তু স্কিপ করতেছে, যার জন্য দশ মিনিটের একটা ভিডিও অ্যাভারেজ ভিউ ডিউরেশন দেখায় এক মিনিট, হাইয়েস্ট হলে দেড় মিনিট, অথচ দেখা গেল ভিউ আসে অনেক। এজন্য আর কিছু বলার নেই, তবে সবাইকে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। আসলে নকশি কাঁথা বা সেলাই ভিডিওটা স্কিপ করলেও অনেক কিছু মিস হয়ে যায়। অনেক টিপস থাকে ভিতরে সেলাই করা অবস্থায়, এক এক সময় যখন যে সেলাইটা আসে সেটা নিয়েই একটা টিপস দেওয়া হয়। সেজন্য বলছি সেই প্রত্যেকটা টিপস ফলো করবেন, তাহলেই সেলাই সুন্দর হয়। এমনি এমনি তো আর সেলাই সুন্দর হয় না। আর আমি এই যে নকশিকাঁথার কাজ করি, এই কাজটা আমার অনেক দিনের। আপনার কাজের উপর, প্র্যাকটিসের উপর আপনাদের সৌন্দর্যটা ফুটিয়ে তুলবেন। যে যত কাজ করবেন দ্রুত বা অনেক দিন ধরে, তত দেখবেন কাজের নিখুঁত, দেখবেন কাজের মান খুবই নিখুঁত। আর বর্তমান অনলাইন বলেন অফলাইন বলেন, হাতের কাজের প্রোডাক্ট সবাই পছন্দ করে, কিন্তু কাজটা হতে হবে নিখুঁত, টাকার চিন্তা মানুষ করে না। এভাবেই সেজন্যই বলছি, যারা বিজনেস করতে চান, ঘরে বসে আয় করতে চান, তাদের জন্য সেলাই একদম অত্যন্ত একটা জরুরি কাজ। এটা খুব সাবধানে করতে হয়। খারাপ দেখালে হয়তোবা কেউ কিনবে না। একবার আপনার প্রোডাক্টটা কিনবে, কেনার পরে ভালো দেখবে, যখন কাজের ফিনিশিং ভালো না, আপনার কাছে আর দ্বিতীয়বার ওই কাস্টমার আসবে না। এই কাস্টমারের দিকটা খেয়াল করেও আপনারা এই নকশিকাঁথা সেলাই বা যে কোনো সেলাই হ্যান্ড এমব্রয়ডারি এভাবেই সাবধানে করবেন। তাহলে আমার ভিডিওটি দেখতে থাকুন, আমি অনেক কিছু বকবক করে ফেলেছি, তাহলে ব্যাকগ্রাউন্ডের সাথে থাকুন। আর মাঝে মাঝে কিছু কথা বলবো, সেটাও একটু খেয়াল করবেন।
আর একটা কথা না বললেই নয়, আমি কিন্তু প্রায়ই লাইভে আসি। আপনারা লাইভে আসতে পারেন যারা এই যে আমার এই ভিডিও দেখছেন, অনেক প্রশ্ন আপনাদের কাছে জমা হয়ে থাকে। যারা সেলাই শিখতে চান, সেলাই করতে চান, যে এটা এরকম কেন, এই সুতা দিলেন কেন, কোন সুতা ব্যবহার করছেন, এ ধরনের প্রশ্ন কিন্তু আপনাদের মনে জাগতেই পারে। তাই বলছি, আপনারা লাইভে এসে সরাসরি আমাকে প্রশ্ন করুন এবং প্রশ্নের উত্তর আমি সাথে সাথে দিয়ে দেব। যে ধরনের প্রশ্ন করবেন উত্তরটা সরাসরি পেয়ে যাবেন, সেটা সেলাই সংক্রান্ত হোক, সুতার বিষয় হোক, যাই হোক না কেন। দেখুন, এভাবে সেলাইয়ের মাঝে চেইনগুলো দিয়ে কি সুন্দর একটা ফুল ফুটিয়ে তুললাম মাঝখানে। এটাও কিন্তু দেখতে সুন্দর লাগে। এগুলো সব কিছু টেকনিক অবলম্বন করতে হয়। একটা কথা আমি সবসময় বলে থাকি, পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি। সব কিছু নিয়েই কষ্ট করতে হয়। এই যে আমরা ইউটিউবে কন্টেন্ট তৈরি করি, কন্টেন্ট ক্রিয়েটার, আমরা প্রত্যেকটা ভিডিওর পিছনে অনেক পরিশ্রম করি। এই ভিডিওটা আপনারা যত সহজে দেখতে পাচ্ছেন তেমন তো না। এই ভিডিওটা করার সময় অনেক কষ্ট হয়, মাথা নিচু করে কাজ করতে হয়, ক্যামেরার সামনে রেখে অনেক কষ্ট হয়। এটা যারা করবে তারাই বুঝবে।
তারপর এটা এডিট করতে হয়, তারপর সুন্দর দেখায় আপনাদের কাছে। কারণ এই সেলাইটা করতে তো আমার আরও সময়ের প্রয়োজন হয়েছে, কিন্তু আমি যখন স্পিড বাড়িয়ে দিয়ে সুন্দর করে নিয়ে আসছি আপনাদের সামনে, তখন আরেকটু ভালো দেখতে লাগে। তাই আমি বলছি, যারা আমার এই ভিডিওটি দেখবেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমার না শুধু সবার ভিডিও দেখবেন। আমিও কিন্তু সবার ভিডিও স্কিপ নন স্কিপ ভিডিওগুলো দেখি, স্কিপ করি না কারো ভিডিও। সেই জন্য আমি সবাইকে বলছি আপনারাও আমার ভিডিও দেখবেন। ইউটিউবে আমি কতদিন থাকতে পারবো জানি না, তবে আমার মন বলছে হয়তো বা আর ইউটিউবে বেশি দিন কাজ করতে পারবো না। তারপরও আপনাদের মাঝে যতটুকু কাজ রেখে যাচ্ছি সেটা হয়তো দেখে কেউ না কেউ বলবে না অনেক সুন্দর ছিল হাতের কাজ, এটাই আমি চাই। তবে ইউটিউবের ভিডিও সবার দেখতে দেখতে আমার সময় কেটে যায়। আমি যখন একা বসে থাকি তখন সবার ভিডিও দেখার চেষ্টা করি। যতগুলো ভিডিও আমার সামনে আসে আমি একটার পর একটা যতটুকু সময় থাকে ততটুকু দেখতে থাকি। সে আমাকে সাবস্ক্রাইব করলো কি না সেটা আমার দেখার ইচ্ছে নাই। আমি তার ভিডিওটা দেখছি, একটা গঠনমূলক কমেন্ট করছি, এটাই আমার, আমি মনে করি এটা আমার দায়িত্ব। প্রত্যেকটা ভিডিও আমি যখন দেখা শুরু করি লাইক দিয়েই শুরু করি, কখনো লাইক না দিয়ে ভিডিও দেখা শুরু করি না। হয়তো একটা কমেন্ট করে আসি, সবার কমেন্টে লিখতেও পারি না, লেখাও উচিত না, কিন্তু এখন অনেকেই মনে করে লাইক দেয় না। লাইক যে কেন কমে যায় সেটা আমিও জানি না, কারণ আমার ভিডিও তো যতগুলো কমেন্ট আসে ততগুলো লাইক থাকে না। এটা প্রায় মানুষের ভিডিওতে দেখি, কিন্তু এটা একমাত্র ইউটিউবই জানে লাইকগুলো কি করে। তাই বলে আমি কাউকে দোষারোপ করতে পারতেছি না, কারণ আমি দিয়েছি, যদি ইউটিউব কেটে নেয় সেটা তো আর আমার দায়ভার না।
আমি যতটুকু জানি, যারা ভিডিও বানায়, কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউব চ্যানেল আছে, প্রত্যেকেই লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করে। হয়তো বা ভুলের কারণে দুই একদিন লাইক না আসতে পারে, কিন্তু তাই বলে যে লাইক দেয় না, এটা আমি মনে করি না। কিন্তু এটা মিসিং হয় কোনখান থেকে, এটা ইউটিউবই করে। এজন্য মানুষকে ভুল বোঝা যাবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার এই সুন্দর সুন্দর নকশিকাঁথার ডিজাইন দেখতে থাকুন। আমি খাদিজা আপনাদের সাথে সব সময় আছি। অনেক সময় ধরে ভিডিওটা দেখছেন, দেখেন সেলাইটা শেষ করছি, এখন দেখতে কত সুন্দর লাগে। পাতা দিয়েও কত সুন্দর করে ডিজাইন করা যায়, একটু ঘুরিয়ে ফিরিয়ে টেকনিক খাটিয়েই নকশিকাঁথার ডিজাইনটা করা হয়। সেই জন্য তো বলা হয় নকশিকাঁথা মনের মাধুরী দিয়ে ডিজাইন করা এবং ডিজাইন তোলা দুটোটাই মনের মাধুরী দিয়ে করতে হয়। মন ভালো থাকলে তখন করতে হয়, তখন দেখবেন এমনিতেই সুন্দর হয়ে যায় সব কিছু। তাই বলছি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন। পরবর্তীতে আরেকটি নতুন ভিডিও নিয়ে
আবার আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।